বিসমিল্লাহির রহমানির রহিম। বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ আব্দুল আলিম। আজকে আলোচনা করব দশম শ্রেণীর গণিত বিষয় নবম এবং দশম অধ্যায়ের ত্রিকোণমিতি যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করব। কারণ ত্রিকোণমিতি বলা আর পরিমিতি বলা হোক না কেন, সূত্র ছাড়া এই অঙ্কগুলো কিছুই করা যায় না। এই জন্য আমাকে আগে সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো যেসব সূত্রগুলো না পারলে নয় বা না শিখলে নয় সেগুলো নিয়ে একটু আলোচনা করি, কিভাবে এগুলোকে মনে রাখা যায় বা অল্প শিখে কিভাবে বেশি দিন মনে রাখা যায় বা বেশি বেশি জিনিস মনে রাখা যায় সেটা একটু আলোচনা করছি। সেটা হচ্ছে নয় দশমিক একের যে সূত্রগুলো আছে সেগুলো হচ্ছে মূলত তিনটে সূত্র শিখলে হবে। সেটা হচ্ছে একটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one. এটাকে যদি আমি সাইড চেঞ্জ করি, দুইভাবে সাইড চেঞ্জ করলে আরও দুইটা সূত্র বের হয়, ওগুলো ওটার মুখস্থ রাখা দরকার হয় না, আমাকে জাস্ট মনে রাখতে হবে sine square theta plus cos square theta equal to one. আমি যদি কস স্কোয়ার ওই পাশে নিয়ে যাই তাহলে sine square equal to one minus cos square, এই আরেকটা সূত্র। আমি যদি কস স্কোয়ারকে সাইনকে নিয়ে যাই তাহলে cos square equal to one minus sine square, আরও একটা সূত্র। অর্থাৎ একটা দিয়া আরও দুইটা শেখা যায়। ঠিক এরকম আরেকটা সূত্র, সেটা হচ্ছে sec square theta equal to one plus tan square. এখানেও সাইড চেঞ্জ করলে আরও দুইটা জিনিস পাবো, একবার ওয়ানকে এদিকে আনলে একটা, আরেকবার টেনকে এদিকে আনলে আর একটা। অর্থাৎ এই দুইটা শেখার দরকার না, আমাকে এটা শিখলেই হবে sec square theta equal to one plus tan square theta. তারপর cosec square theta equal to one plus cot square theta, আমাকে এটা শিখলে হবে। তাহলে আমি যদি একবার ওয়ানকে আনি তাহলে একবার হবে সূত্র একরকম, আবার কট স্কোয়ারকে আনলে আরেক রকম সূত্র সূত্র হবে। তাহলে এখানে টোটাল সূত্র হচ্ছে নয়টা, তিন ছয় নয়, কিন্তু আমাকে শিখতে হবে মূলত কয়টা, এক দুই তিন, তিনটা দিয়ে আমি নয়টার কাজটা করতে পারি। এ আমি আসলে একসাথে অনেকগুলো সূত্র নিয়ে আলোচনা করছি, তো এই জন্য আসলে জায়গাটা বেশি হিজিবিজি হয়ে গেছে। তো খেয়াল করো, টেন থিটা আরও একটা জিনিস কাজে লাগবে, tan theta equal to sine theta by cos theta. Sound একটু, tan theta equal to sine theta by cos theta, আবার tan theta equal to one by cot theta. এটাকে আবার একটু পরিবর্তন করা যায়, যেমন টেন যদি ওয়ান বাই কট হয় তাহলে কট হবে ওয়ান বাই টেন, ওটা লেখার আর লিখি নাই, ওইটাও সূত্র হয়। টেন যদি ওয়ান বাই কট হয় তাহলে কট হবে ওয়ান বাই টেন। ঠিক সেরকম এখান থেকে আরও একটা বের হবে sine theta equal to one by cosec. আমি যদি এটাকে বিপরীতকরণ করি তাহলে হবে cosec equal to one by sine, এই আরেকটা। আবার ঠিক এখান থেকে আরও একটা সূত্র বের হবে cos theta equal to one by sec theta. আমি যদি এটাকে বিপরীতকরণ করি তাহলে সেটা হবে sec theta equal to one by cos theta. তো এখান থেকে নয় দশমিক একের সূত্রগুলো আশা করি এইগুলোর ভিতরেই আর লাগবে না। এরপরে নয় দশমিক দুই, নয় দশমিক দুই নিয়ে আমি একটু পরে আসতেছি। দশম অধ্যায়ে আমার কাজে লাগবে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, এটা আরেকটা সূত্র, এটা আরেকটা সূত্র।
সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ। যখন আমি কোণের সাথে বাহু নিয়ে কাজ করব, অর্থাৎ লম্ব ভূমি এগুলো হচ্ছে বাহু, আর থিটা এটা এটা হচ্ছে কোণ। কোণের সাথে বাহু সম্পর্ক নিয়ে যে যখন কোনো সূত্র আসবে বা কোনো অঙ্ক লাগবে তখন এই সূত্রগুলো আমাকে অ্যাপ্লাই করতে হবে। এই সূত্রগুলো সমস্ত জিনিস, সমগ্র জিনিস হচ্ছে কোণ নিয়ে কাজ। এই সকল সূত্র কোণ নিয়ে কাজ, এখানে কোনো বাহুর কোনো কাজ নাই। কিন্তু দশম অধ্যায়ে আমার বাহু লাগবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার ত্রিকোণমিতি মানেই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ এখানে সমবাহু, সমদ্বিবাহু, স্থূলকোণী, সূক্ষ্মকোণী এ ধরনের কোণের বা বাহুগত ত্রিভুজের কোনো কাজ নাই। সমগ্র ত্রিকোণমিতির কাজ হচ্ছে সমকোণী ত্রিভুজ নিয়ে, অর্থাৎ এখানে একটা কোণ সমকোণ থাকতে হবে। তো ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, এগুলো হচ্ছে বাহু আর থিটাটা হচ্ছে কোণ। কোণের সাথে বাহুর জাতীয় সম্পর্ক আছে, এগুলো দশম অধ্যায়, তখন সূত্র হবে এটা। তো মনে রাখার একটা সহজ উপায় হচ্ছে টিতে টেরা, লতে লম্বা, ভতে ভূত, টেরা লম্বা ভূত, এইভাবে মনে রাখার কৌশল, যে যেভাবে মনে রাখতে পারে। তবে এভাবে মনে রাখা যায়, সেটা হচ্ছে টেরা লম্বা ভূত, অর্থাৎ ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। ঠিক এরকম সাগরে লবণ আছে, সাইনতে দন্তাস্বর উচ্চারণ আসে, সেখানে সাগরে লতে লবণ, অতে আর উচ্চারণ দিয়ে আমরা আছে, সাগরে লবণ আছে, এই এটা হচ্ছে মনে রাখার একটা কৌশল। এরপর হচ্ছে কস থিটা ইকুয়াল টু ভূমি অতিভুজ, কবরে ভূত আছে, এটা মনে রাখার কৌশল। কবরে ভূত আছে, কবরে মানে কস, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ। তো টেরা লম্বা ভূত, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, ঠিক এইভাবে সূত্রগুলো মনে রাখা যায়। এটা হচ্ছে মনে রাখার কৌশল। কেউ যদি এবার টেরা লম্বা ভূত না বলে টেরা অন্য কিছু বলে, যেভাবেই পারুক সমস্যা নেই, যার যেভাবে মনে রাখতে পারে। এবার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে যদি আমার ত্রিভুজের বাহু নিয়ে কাজ, কোনো কোণ উল্লেখও নাই, কোনো কোণের প্রয়োজন নাই, কোণ ছাড়া শুধু বাহু, কোণ ছাড়া শুধু বাহু নিয়ে যদি কাজ হয় তাহলে একমাত্র সূত্র হবে সেটা অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। দেখো এখানে কোথাও কোনো থিটা নাই, অর্থাৎ কোণের কোনো কাজ নাই। এই সূত্রটা কখন অ্যাপ্লাই করব? যখন দেখব যে আমার কোণের কোনো ব্যবহার নাই, অর্থাৎ আমার উদ্দীপকে বা ওই ত্রিভুজে কোথাও কোনো কোণ উল্লেখ নাই, তখন আমাকে কি করতে হবে? বাহু নিয়ে কাজ করতে হবে। একটা ত্রিভুজের তিনটা বাহু, দুইটা বাহু দেওয়া থাকলে তৃতীয় বাহু বের করার একটাই সূত্র অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এ এই হচ্ছে আমাদের নয় দশমিক এক এবং দশম অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা। এবার একটা মজার বিষয় হচ্ছে নয় দশমিক দুইয়ের সবচেয়ে অনেকের বেশি সমস্যা পড়তে হয় ডিগ্রির মানগুলো নিয়ে। ডিগ্রির আসলে কোনো শেষ নেই, তবে আমাদের নবম এবং দশম শ্রেণীর জন্য আমাদের মাত্র পাঁচটা ডিগ্রি, সাধারণ গণিতের জন্য পাঁচটা ডিগ্রি নিয়ে কাজ করবো। সেটা হচ্ছে zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. এই পাঁচটা ডিগ্রি নিয়ে আমার কাজ, আর কোনো কাজ নাই। ডিগ্রি কোনো হিসাব নাই। ওয়ান ডিগ্রি হতে পারে, টু ডিগ্রি হতে পারে, ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি হতে পারে, কিন্তু আমার এতগুলো দরকার হবে না। এই আমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি আমাকে কাজ করতে হবে পাঁচটা ডিগ্রি নিয়ে, zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এই পাঁচটা ডিগ্রি নিয়ে কাজ করতে হবে। তো আমরা এখন এটা শিখবো কিভাবে হাতে হাতে ডিগ্রি বের করা যায়। ও আরেকটা জিনিস, sine, cos, tan, cot, cosec, sec ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা। এক একটা অনুপাতের জন্য পাঁচটা করে ডিগ্রি হলে ছয়টা অনুপাতের জন্য পাঁচটা করে ডিগ্রি মানে পাঁচ ছয় তিরিশটা মান আমাকে শিখতে হবে। কিন্তু আমাকে তিরিশটা মান মুখস্থ রাখার কোনো প্রয়োজন নাই। একটা টেকনিক আছে, আমরা ওই টেকনিক দিয়ে হাতে হাতে গনে গনে আমরা মানগুলো বের করতে পারি। আমি আবার উল্টাও করে দেখা দিব, ডিগ্রি থেকে কিভাবে মান বের করতে হয়, আবার মান থেকে কিভাবে ডিগ্রি বের করতে হয়, আমি দুইটাই দেখা দিব কিভাবে হাতে হাতে। জাস্ট কয়েকটা জিনিস মনে রাখতে হবে, চারটা কথা মনে রাখতে হবে। এই চারটা কথা মনে রাখলে আমার কাজ হয়ে যাবে। সেটা কি, এটা আমি যে এটা লিখছি এটা হচ্ছে মান থেকে ডিগ্রি, এটা আমি পরে দেখাইতেছি। এটা হচ্ছে ডিগ্রি থেকে মান, এই ডিগ্রি থেকে মান বের হবে। তো ডিগ্রি থেকে মান বের করতে হলে আমাকে চারটা জিনিস মনে রাখতে হবে। প্রথমে আমাকে কত ডিগ্রি সেটা হাতে গুনে হিসাব করতে হবে। প্রথমে আমি হাতে গুনে দেখা দিব পরে, আগে কথাগুলো একটু শেষ করি। প্রথমে আমাকে খেয়াল রাখতে হবে ডিগ্রি, কত ডিগ্রি মান বের করতে হবে আমাকে সেটা হাতে গুনে নিতে হবে। তারপরে ওই ডিগ্রির একটা সংখ্যা আছে, সংখ্যাগুলো আমি লিখছি, আমি বুঝে দিব। ওই ডিগ্রি অনুযায়ী পরবর্তীতে সংখ্যা মনে রাখতে হবে। তারপরে কোনো না কোনো সংখ্যা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তারপরে ওই ভাগফলকে রুট ওভার করতে হবে। তাহলে কটা কাজ? চারটা কাজ। চারটা কাজ করলে আমি তিরিশটা মান অনায়াসে হাতে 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 হাতে, আমার কোনো ক্যালকুলেটর লাগবে না, হাতে হাতে বের করতে পারবো। তাহলে প্রথমে কি? প্রথমে ডিগ্রি, তারপরে সংখ্যা, তারপরে ভাগ, তারপরে রুট। আমি হাতে হাতে কীভাবে বের করবো সেটা একটু পরে দেখাতেছি। আগে আমি মানগুলো রেডি করি। যেমন zero, thirty, forty five, sixty, ninety. Sine, সাইনের জন্য আমার সংখ্যাটা ডিগ্রিতে আমি বসেছি, এরপর কাজ হচ্ছে সংখ্যা বসানো। সংখ্যা তো প্রতিটা ডিগ্রির জন্য আলাদা আলাদা সংখ্যা আছে। সাইনের বেলায় সংখ্যাটা হচ্ছে একেবারে সহজ, zero one two three four, zero one two three four serial. কসের বেলা তার উল্টা, এটাও মনে রাখা সহজ। যে এটা যদি zero one two three four হয় তাহলে এটা হবে four three two one zero. এরপরে ট্যানের বেলা হচ্ছে zero one three nine infinitive, infinitive মানে অসীম। এরপর কাজ কি? ভাগের কাজ। সাইনের বেলা ভাগ করতে হবে চার দিয়ে, সাইনের বেলা চার ভাগ করতে হবে চার দিয়ে, চার দিয়ে ভাগ। কসের কস কসের বেলা ভাগ, আমি আগে সবগুলো ভাগ দেখাই। কসের বেলা ভাগ করতে হবে চার দিয়ে, ভাগ করতে হবে চার দিয়ে, সাইনের কসের বেলা একই জিনিস দিয়ে ভাগ, আর এ ভাগের কাজ ট্যানের বেলা ভাগ করতে হবে কত দিয়ে? থ্রি দিয়ে, থ্রি দিয়ে। কয়েকটা জিনিস মনে রাখলে তিরিশটা, তিরিশটা শেখাচ্ছে কয়েকটা জিনিস মনে রাখা আরও সহজ কাজ। এরপরে ভাগের কাজ শেষ, এরপরে আমার কি করতে হবে? প্রত্যেকটা ভাগফলকে কি করতে হবে? রুট ওভার করতে হবে। তো আমি রুট করতেছি, সবার বেলা একই অবস্থা, সবার বেলা সাইনের বেলা রুট, কসের বেলা রুট, ভাগফল। ভাগ করার পরে কিন্তু কাটাকাটি যায়, আমি কাটাকাটিটা করি নাই এখনো, করবো একটু পরে। আচ্ছা, সবগুলো কাজ একসাথে দেখাতে যাই একটু হিজিবিজি হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিতে হবে। মান বসাই, জিরোকে ফোর দিয়ে ভাগ করলে তার রেজাল্ট জিরো, জিরোকে পৃথিবী দিয়ে ভাগ করলে তার রেজাল্ট জিরো হবে, শুধু ফোর দিয়ে না। তো জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে এটা result zero, zero root over সবসময় জিরো হবে। এরপরে ওয়ানের রুট ওভার ওয়ান, ফোরের রুট ওভার টু, টুকে ফোর দিয়ে ভাগ করলে নিচে থাকে টু, উপরে থাকে ওয়ান, তাহলে ওয়ানের রুট ওভার হবে ওয়ান, কিন্তু টু এর root over root two, three root over root three আর ফোরের রুট ওভার টু, ফোরকে ফোর দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের রুট ওভার ওয়ান। তাহলে আমার মানগুলো বের হয়ে গেছে। কস, কসের বেলা মানগুলো কি? ফোর দিয়ে ফোরে কাটলে ওয়ান, ওয়ানের রুট ওভার ওয়ান, এটা হবে root three by two, two দিয়ে ফোরে কাটলে নিচে টু উপরে ওয়ান, তাহলে ওয়ান বাই রুট টু, ওয়ানের রুট ওভার ওয়ান, ফোরের রুট ওভার টু, আর জিরোর তো জিরোই, সব কিছুই জিরো। আর ট্যানের বেলা কি আসতেছে? ট্যানের বেলা জিরোকে থ্রি দিয়ে ভাগ করলে জিরো, তার রুট ওভারও জিরো, ওয়ানের root over one, three root over root three, three আর থ্রি কাটা গেলে ওয়ান, ওয়ানের রুট ওভার ওয়ান, থ্রি দিয়ে নাইনকে ভাগ করলে থ্রি, তার রুট ওভার রুট থ্রি, আর ইনফিনিটিভ অসীম, অসীমকে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, অসীমকে কোনো কিছু দিয়ে গুণ করলে তার রেজাল্ট হবে অসীম, কিন্তু অসীমকে কোনো কিছু দিয়ে ভাগ করলে সেটা আসবে অসংজ্ঞায়িত, অর্থাৎ তার কোনো সংজ্ঞা নাই, অর্থাৎ তার কোনো অস্তিত্ব নাই, অবাস্তব। তো অবাস্তব জিনিসকে আমরা কিভাবে বাংলাতে লিখতে পারি? তার রুট ওভার করলেও সেটা আসবে কি? অবাস্তব। আচ্ছা, আমি এখানে কথা একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে অসীমকে কোনো কিছু দিয়ে ভাগ করলে সেটাও হবে অসীম, কোনো কিছু দিয়ে গুণ করলে সেটা হবে অসীম, অসীম। কিন্তু ওই অসীম সংখ্যাকে যখন রুট করব তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ তার কোনো সংজ্ঞা নাই, এই জন্য তার নামটা হচ্ছে অসং অসংজ্ঞায়িত। তবে অঙ্কে আমার যদি অসংজ্ঞায়িতর কোনো মান বসাইতে হয় তাহলে সেটাকে ভাগ করতে হবে ওয়ান বাই জিরো দিয়ে প্রকাশ করা যায়। অসংজ্ঞায়িতকে কি দিয়ে প্রকাশ করা যায়? যদি কখনো প্রয়োজন হয় ওয়ান বাই জিরো, অর্থাৎ শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না, সেটা যে কোনো কিছুই হোক না কেন সেটা আসবে এটা। আচ্ছা, এবার আমি সাইন করলাম কিন্তু কসেক করে নাই, কসেক দরকার নাই মনে রাখা, সাইন বের করতে পারলে কসেক বের করা যায়। সাইনকে ওয়ান দ্বারা ভাগ, ওয়ান ওয়ান বাই সাইন করলে কি পাওয়া যাবে? কসেক পাওয়া যাবে। যেমন সাইন থার্টি ডিগ্রি মান হাফ, এটাকে যদি আমি বিপরীত করে ফেলি তাহলে হবে টু, এটা হবে cosec. Sine forty five degree মান ওয়ান বাই রুট টু, বিপরীত করে নিলে হয়ে যাবে রুট টু বাই ওয়ান, তো ওয়ান না বললেও চলে, রুট টু, সেটা হবে cosec forty five degree forty five degree মান। সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে বিপরীত করলে কি হয় টু বাই রুট থ্রি, এটা হবে কসেক। অর্থাৎ সাইনের প্রতিটা মানকে যদি আমি বিপরীতকরণ করি তাহলে সেটা হয়ে যাবে কসেক। এই জন্য আমার কসেক শেখার দরকার নাই। প্রশ্নে বা কোথাও যদি আমার কসেক লাগে তা আমরা কি করব, সাইন বের করব, করে তাকে বিপরীত করে নিলে আমার কসেকটা চলে আসবে। এই জন্য কসেকের জন্য আলাদা কোনো হিসাব করার দরকার নাই। ঠিক এরকম সেক, কসের মান বের করে তাকে বিপরীতকরণ করে নিলে সেটা হয়ে যাবে সেক, সেকের শেখার দরকার নাই। কটও শেখার দরকার নাই, আমি ট্যান শিখতে পারলে চললো। ট্যান, ট্যানের মানগুলোকে যদি আমি বিপরীতকরণ করি তাহলে সেটা হয়ে যাবে কট। তবে এখানে একটা কথা আছে, ট্যান নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই জিরো, অসংজ্ঞায়িত মানে কি ওয়ান বাই জিরো, এটাকে বিপরীতকরণ করলে জিরো বাই ওয়ান, তো জিরোকে ওয়ান দ্বারা ভাগ করলে জিরো হয়ে যাবে, তখন কট নাইনটি ডিগ্রি মান হয়ে যাবে জিরো। আর এটা হচ্ছে জিরো, জিরোর নিচে মনে মনে ওয়ান আছে, আমি যদি তাকে বিপরীতকরণ করি তাহলে হবে ওয়ান বাই জিরো, আর ওয়ান বাই জিরো মানে কি, তখন কটের বেলায় জিরো ডিগ্রি হবে অসংজ্ঞায়িত। অর্থাৎ বিপরীতকরণ করলে যা হয় তা হচ্ছে আমার মানগুলো চলে আসবে। এখন সবচেয়ে মজার জিনিস যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা, এটা আমি দেখাই কিভাবে হাতে হাতে শিখবো। আমরা এত কিছু শেখার দরকার না, হাতে হাতে কিভাবে আমি মানগুলো বের করতে পারি। সেটা হচ্ছে সাপোজ ধরি আমাকে সাইন সিক্সটি ডিগ্রি বের করতে বলছে, কোথাও আমার প্রশ্নে সাইন সিক্সটি ডিগ্রি চাইছে, এটার মান রুট থ্রি বাই টু, কীভাবে আমি মুখস্থ জানি না, তাহলে আমি কীভাবে বের করবো? হাতে হাতে। প্রথমে কার কাজ? ডিগ্রি, কত ডিগ্রি? Sine sixty degree. আমাকে ধরো বের করতে বলছে সাইন সিক্সটি ডিগ্রি, এটা হাতে হাতে সবাই আমার সাথে প্র্যাকটিস করলেও করতে পারো। সাইন সিক্সটি প্রথমে zero thirty forty five sixty, এই হাত রাখলাম আমি, ডিগ্রি করে ফেলছি। এবার ডিগ্রি অনুযায়ী কি সংখ্যা, আমি কার কাজ করতেছি? সাইনের কাজ। সাইনের সংখ্যাটা কত থেকে? Zero one two three, zero one A zero one two three four. তো সিক্সটি ডিগ্রি বরাবর কি আসে সাইনের মান? সাইনের সংখ্যাটা আসে থ্রি, তাহলে zero thirty forty five sixty. এবার এটা যদি সংখ্যা বসাই জিরো ওয়ান টু থ্রি, তাহলে কত পাইছি? থ্রি। এ আমি পাইছি কত? থ্রি। এক জায়গায় লিখে রাখলে হবে, নাহলে এভাবে হাত দিয়ে রাখলে হবে থ্রি। এবার কি করতে হবে? ভাগ। সাইনের বেলা কত দিয়ে ভাগ? চার দিয়ে। এ থ্রিকে ফোর দিয়ে ভাগ, কাটাকাটি যায় না। এরপরে কি কাজ? রুট করা। তো আমি এটার উপরে মনে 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 আমি মাথা চিন্তা করতেছি এটার উপরে কি আছে? রুট আছে। তো থ্রি রুট হয় না, তাহলে এটার রেজাল্ট কি আসবে? রুট করলে রুট থ্রি, আর ফোরের রুট কত? টু। তাহলে রেজাল্ট কি আসছে? রুট থ্রি বাই টু। দেখো রুট থ্রি বাই টু। এভাবে তুমি যে কোনো কিছুর মান বের করতে পারবে। তো মনে করো তোমাকে কসেক সিক্সটি ডিগ্রি চাইছে, তো আমি তো কসেক শিখি নাই, আমি শিখছি কি সাইন। তো আমি সাইন সিক্সটি ডিগ্রি বের করছি রুট থ্রি বাই টু, এটাকে উল্টে দিই, রুট থ্রি বাই টু আসছে, আমি যদি এটাকে উল্টে দিই তাহলে কি হয়েছে? Two by root three. তো আমি বাকিগুলো বের করতে পারবো এভাবে। এটা হচ্ছে ডিগ্রি থেকে কিভাবে মান বের করা যায়।
চেষ্টা করো, পারবা, অসম্ভব বলে কিছু নাই। তবে আমি আরও সহজ করে দিছি, সহজভাবে নিলেই হয়। এবার কোথাও মান আছে, কোথাও মান আছে root three by two, root three by two আছে কোথাও মান, আমি জানি না সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আমি তো জানি না। তাহলে আমাকে কীভাবে বের করতে হবে? দেখো পুরোটা একই জিনিস, পুরোটা একই জিনিস। আমাকে ডিগ্রি থেকে মান বের করতে গেলে কি কি জিনিস লাগছে সিরিয়াল বাই সিরিয়ালে? ডিগ্রি হাতে গুনলাম, সংখ্যা হাতে গুনলাম, ভাগ করলাম, তারপরে তাকে ওই ভাগফলকে রুট করলাম, রুট করলাম, ঠিক তার উল্টা। এবার যখন আমি মান থেকে, তখন পাইছি আমি কি ডিগ্রি থেকে মান পাইছি, এবার আমি বের করবো মান থেকে ডিগ্রি, যা যা করছি তার উল্টা দিক থেকে আসবো। দেখো এখানে লাস্টে করছি কি রুট, তাহলে তার ফার্স্টে করবো তার উল্টা, রুটের বিপরীতটা কি স্কোয়ার করা, বর্গ, বর্গ করব, আমি এটা হাতে দেখা দিব। তারপরে লাস্টে থেকে সেকেন্ডে কি করলাম, লাস্ট দিক নিচ থেকে করছি কি ভাগ, তাহলে এখানে করব কি তার উল্টাটা গুণ। সংখ্যা, সংখ্যার উল্টা কি হয়, সংখ্যা সংখ্যায় বসবে, ডিগ্রি ডিগ্রি বসবে। তো আমি এখন মনে করো আমার কাছে আছে রুট থ্রি বাই টু, এটা সাইন কত ডিগ্রি মান আমি জানি না, তো কীভাবে করব? তো মান থেকে কীভাবে ডিগ্রিতে যাব, মান থেকে ডিগ্রি, তো মান থেকে ডিগ্রিতে চাইলে প্রথম বর্গ করো, রুট থ্রি বাই টু এটার বর্গ করো। তো রুট থ্রিকে বর্গ করলে স্কোয়ার রুটে কাটা গেলে উপরে থাকবে থ্রি, আর টু এর বর্গ করলে এটা হয়ে যাবে কত ফোর, থ্রি বাই ফোর। এবার এটাকে কী করতে হবে গুণ, আমি ওই সময় যে জিনিস দিয়ে ভাগ করছি এবার ঠিক সেই জিনিস দিয়ে গুণ করব। ওই সময় ভাগ করছি ফোর দিয়ে, এখন গুণ করবো ফোর দিয়ে, তাহলে থ্রি বাই ফোর পাইছি। আমি যদি ফোর দিয়ে গুণ করি তাহলে নিচের ফোর আর উপরে ফোর যে গুণ করছি ওইটা কাটাকাটি গেলে আর থাকে কত থ্রি, থ্রি, তাহলে জিরো। এবার হাতে হাতে হিসাব করে সংখ্যাটা, সংখ্যাটা কত পাইছি থ্রি। তো এ আমি রুট থ্রি বাই টু এটার কি করছি বর্গ করছিলাম না, বর্গ, বর্গ করলে কি পাইছি থ্রি বাই ফোর। এরপরে কি করতে বলছি গুণ, এরপর আমি ফোর দিয়ে গুণ করলে ফোর আর ফোর কাটা যায়, তাহলে আর রেজাল্ট কত পাইছি থ্রি। থ্রি মানে কত জিরো ওয়ান টু থ্রি, এ সংখ্যা হাতে হিসাব করছি।
আইসিটি ক্লাস
এবার ডিগ্রি হিসাব করবো last, zero degree, thirty degree, forty five degree, sixty degree. Sine কত ডিগ্রির জন্য এটা সিক্সটি ডিগ্রির জন্য। তাহলে এভাবে ডিগ্রি থেকে মান বের করা যায় এই চারটা জিনিস। আর মান থেকে ডিগ্রি বের করতে হলে এই একই চারটা জিনিস, তবে উল্টা দিক থেকে যেতে হবে এবং তার উল্টা কাজটাই করতে হবে। যেমন আমি লাস্টে লাস্টে করছি রুট, এখানে ফার্স্টে করব রুটের উল্টাটা, সেটা কি বর্গ। এখানে তিনে করছি ভাগ, তাহলে তার উল্টা দিক থেকে আসলে এবার করতে হবে গুণ, যেটা দিয়ে ভাগ করছি ঠিক সেটা দিয়ে আবার গুণ করব। তারপরে সংখ্যা সংখ্যা ডিগ্রি ডিগ্রি, এই এভাবে আমি তিরিশটা ডিগ্রির মান অবশ্যই মুখস্থ রাখার দরকার নাই, হাতে হাতে করতে পারি। আচ্ছা আমি লাস্ট আরেকটা জিনিস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে মনে করো আমার কাছে চাইছে টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান, হ্যাঁ আচ্ছা টেন সিক্সটি ডিগ্রি বের করি, টেন সিক্সটি ডিগ্রি মান। তাহলে আমি আবার দেখাতেছি কীভাবে হাতে হাতে করব। প্রথমে ডিগ্রির কাজ, ডিগ্রি থেকে মান বের করবো tan sixty, zero thirty forty five sixty, হাত রাখলাম এখানে। তারপরে হচ্ছে সংখ্যা, টেনের বেলায় সংখ্যাটা কি জিরো ওয়ান থ্রি নাইন, কত পাইছি নয়। এরপর ভাগ করো, টেনের বেলায় ভাগ করতে হবে কি দিয়ে, তিন দিয়ে। তাহলে নয়কে তিন দিয়ে ভাগ করলে আর আর কত থাকে থ্রি, নাইনকে থ্রি দিয়ে ভাগ করলে আর থাকবে থ্রি। তারপরে কি করতে হবে, ওই ভাগফলকে রুট করতে হবে। তাহলে থ্রি রুট ওভার কি রুট থ্রি, এই tan sixty degree root three. ঠিক এবারকে আমি যদি আবার রিভার্স করি, অর্থাৎ তার বিপরীতকরণ করি, এবার অর্থাৎ এবার যে আমি টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি পেয়েছি, এবার যদি আমাকে বলে রুট থ্রি টেন কত ডিগ্রির মান, তাহলে আমি কি করব, উল্টা বর্গ, যে রুট থ্রি পেয়েছি এটাকে বর্গ করো, তাহলে স্কোয়ার রুটে কাটা গেলে আর কত থাকে থ্রি, গুণ করো, তিন দিয়ে ভাগ করছিলাম এটার আবার তিন দিয়ে গুণ করো, তাহলে তিন আর তিনে গুণ করলে নয়, নয় নয় সংখ্যা কত জিরো, টেনের জন্য জিরো ওয়ান থ্রি নাইন, তাহলে এই চার নাম্বার ঘর আমার হাতে। এবার ডিগ্রি হিসাব করো, zero thirty forty five sixty, তাহলে টেন কত ডিগ্রির জন্য এ রুট থ্রি আসে সিক্সটি ডিগ্রির জন্য। তো এইভাবে প্র্যাকটিস করো, আশা করি সূত্র নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কথা না, একটু মনোযোগ দিয়ে কাজ করলে হয়, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর সূত্র ছাড়া ত্রিকোণমিতি পরিমিতি এগুলো কোনো কিছু হবে না, সূত্র ছাড়া আসলে গণিতে সম্ভব না, কারণ এটা মুখস্থ বিষয় না, সূত্রটাই জাস্ট একটু মনে রাখার বিষয়, বাকিটা মাথা দিয়ে কাজ করতে হবে, ব্রেন খাটাইতে হবে, ব্রেন না খাটাইলে কোনো কিছুই আসলে করা সম্ভব না। তো আগামী ক্লাসে আমি এটার কোনো সৃজনশীল নিয়ে হাজির হব, ততদিন পর্যন্ত তোমরা একটু প্র্যাকটিস করতে থাকো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।